ডরাইছো?
পরি ডরায় না, পথ আটকাইছেন কে লেগা?
একটা কথা কইতাম।
কি কথা?
তুমি আমার এই বুহের বাম পাশে থাকো,
আর ডাইন পাশে?
আমি ডান পাশ দিয়া ফুটকি দিয়া তোমারে দেখি, তুমি বাম পাশ দিয়া ফুটকি দিয়া আমারে দেখো। আর কখনো যদি দেখি যে তোমার দেখা যাইতেছে না, আমার এই জায়গাটা না সিন সিন করে, বুঝছো? আমার আম্মারা কিন্তু কইছি আমি সিন সিনের কথা। হ্যাঁ কি কয় জানো? আমার নাকি গ্যাস্ট্রিকের ব্যথা। আমি মানি না।
তুমি কি এই বেশি কথা বাদ দিবা? আমার ভাইজানের জন্য খাওয়ান নিয়ে যাইতে হইব, সরো তো রাস্তা থেকে।
ভাইজানের প্যাড আছে, আমগো প্যাড নাই। আমি তো সকাল থেকে এই জায়গায় বসে আছিলাম, একটা পরীরে দেখমু দেখা। আমগো মুখে কি দানা পানি যাইবো না?
জি না, আমার ভাইজান সকাল থেকে ক্ষেতের মধ্যে কাম করতেছে, এর জন্য সে এই খাওনটা পাইবো। কিন্তু কোনো ভণ্ড লোক তো সকাল থেকে কাজ করতেছে না, এর জন্য সে কোনো খাওন পাইবো না। তুমি কি বুঝতে পারছো?
দোস্ত, ও আমার আদর করে ভন্ড রাখছে।
কি? কি করছে?
ও তুই একবার ডাকতে দেখি।
ভন্ড
হয় না তোরটা।
আমি মাইয়া বেটা।
আমার পায়ের মধ্যে না মনে হলো কি একটা বড় মাছ কামড় মারছে।
মাছ নারী বান্ধবী, এটা মনে হয় অন্য কিছু।
তুই সবসময় বেশি কথা। ওরে বাবা গো, তুমি সাথে কেন আইছো? এলাকার মানুষ দেখলে তো কেলেঙ্কারি হয়ে যাবো।
এটাই তো চাই, এলাকার মানুষ দেখবো, দেখে তোর বাপের কোপ, তোর বাপে তোর আর আমার বিয়া দিয়ে দেবে।
খুব শখ লাগছে বিয়ে করার না?
শখের তো কিছু দেয়া হচ্ছে, সব দেখবি বিয়ার পরে।
সোহেলের খবর পাওয়া গেছে? সোহেল আসে না কেন? তারা তো যাইনি। কি রে মা, আরে আর কতক্ষণ কাঁদবি? ঠান্ডা লেগে যাবো তো।
আপাই যাও না, আইতাছি, তুমি বাড়িতে যাও।
তাড়াতাড়ি আয়।
তুমি এতক্ষণ পানির নিচে কেমন ঢুকে আছিলা? শ্বাস নিছো কেমনে?
এই শ্বাস নিছো?
নিছি তো।
তোমার শরীর দিয়ে আমি নিয়ে নিছি।
অনেক হইছে, এখন যাও।
নায়ক স্টাইল বুঝছো না?
কইছি তো যাও এখন।
কেমন না আগে এমন একটা জীবন মরণ ডুব দাও।
যাইতে কইছি।
গরুর মাংসে যখন পর্যাপ্ত মশলা দিবি, ঠিক মতো জাল করবি, ওটা মজা। কিন্তু যখন গরুর মাংসে আস্তা রসুন দিবি, ওটা ভালো না, ওটা ভালোবাসা।
এই, তোমার মনে কি কোনো ডর ভয় নাই? আজকে তো দাবা দেখতো কি হইতো, কেলেঙ্কারি হয়ে যেত।
কি হইতো? তোর আব্বারে কইতাম মাইয়ারে আমি ভালোবাসি, তারপরে তোর আব্বার সামনে
ক্ষেতের মধ্যে মানুষ দেখবো।
তোমার নামে স্বপ্ন বুনি জানো।
আজকে তোর অবস্থা কি করি আমি তুই দেখিস। সামলায় রাখো তোমার মায়েরে, তোমার মায়ের সামলায় রাখো।
আবার আবার তুই আমার মায়ের হাত দিছস? দুদিন পর পর আমার মায়ের হাত দিছস কেন? হ্যাঁ, কি হইছে? ও কি করছে ক?
কি হইছে কি করছে আমি নিজ মুখে কম না, তুমি তোমার মায়ের জিজ্ঞেস করো।
আমি আমার মায়ের চিনি না, তোর কাছে আমার মায়ের চিনতে হইব? হ্যাঁ, কি হইছে খুইলা ক।
তোমার মাইয়া ওই ফকিন্নি ফুলা রাজার লগে ফষ্টি নষ্টি করতেছিল, আমি হাতে নাতে যাই ধরছি।
ভাই কি করছিস এটা?
যা করছি ঠিকই করছি।
ভাই ফকিরের পোলা রাজার লগে কি কইতাছে সে?
তুমি ওর কথা তাল মিলাইতেছো? হ্যাঁ, ও যাই করলো তাই তুমি বিশ্বাস করলা? আমি আমার মায়ের চিনি না? এই তোর বাপরে কয়া দে সব কথা মিথ্যা, কয়া দে তোর বাপরে ক।
যা কইতাছে সত্যি কইতাছে, আমি রাজারে ভালোবাসি।
মাইয়া কি এত?
তোমরা যদি মারো কাটো যাই করো, আমি রাজারে অনেক ভালোবাসি।
আমার মান সম্মানের দিকে কোনো খেয়াল নাই, যা খুশি তাই করে পারবে সে। একটু যদি এদিক সেদিক আমি কিচ্ছু দেখি বা শুনি, রাজার ওর মারে মাইরা 14 হাত মাটির নিচে গাইরা রাখুম। তোমরা কি এই গ্রামে থাকতে চাও না চাও না?
আপনি এইসব কি কইতেছেন ভাইজান? আমরা এই গ্রামে থাকতে চাই মানে তো কিছু বুঝলাম না।
এই কথাটার মানে হইতাছে তোমরা যদি এই গ্রামে ভালোভাবে থাকতে চাও, তোমার পোলা রাজারে ভালো হয়ে যেতে কও।
কেন আমার রাজা কি করছে?
কি করে নাই তোমার রাজা? এই গোলামের পুতে আমার মেয়ের সাথে প্রেম কইরা বেড়ায়, ও কইলজাটাই না বিছানা পালামু। শোনো বাইস্তা, এইসব প্রেম প্রীতি ভালোবাসার কোনো দাম আমার কাছে নাই, কোনো ভ্যালু নাই। রাজার মা,
জি।
পোলার যদি ভালো চাও ওর তাড়াতাড়ি শুধরাও।
ওরে ছাড়, ছাড়! ওরে পরি কই? পরির কোন জায়গায় রাখছেন? ওরে বাইর করেন।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে ঢুকছস? তোর এই এত বড় সাহস কোত্থেকে?
আমার সাহস আমি নিজে লইছি, আজকে সব দিকে একদম পাগল বানাম করে দিলাম। আমার পরির বাইর কর, বাইর কর পরি রে।
এই এই দাঁড়া দাঁড়া, এই থাম। কি হয়েছে বাবাজি, কোনো সমস্যা?
চাচা পরিরে বাইর করে দেন।
বুঝলাম না।
আপনারা আমার মারছেন, আমি কিছু কই নাই। আমার বাইতে গিয়ে আমার মায়েরও শাসা আইছেন, আমি কিচ্ছু কই নাই। আজকে যদি পরিরে না বাইর করেন আমি তো সব দিকে কাল্লা ফালাই দিব চাচা এই জায়গায়।
আচ্ছা দিতেছি, দাঁড়া। পরে ওই তো পরে। লক্ষ্মী মা আমার, মাগো, এই ছেলেটা পাগলের মতন কি সব বলতেছে। সে বলতেছে আমরা নাকি জোর করে তোমার বিবাহ দিতেছি, আরো বলতেছে তার হাতে তোমার তুইলা দিতে, নাইলে সে নাকি সবার কল্লা ফেলা দিবে। দেখো শোনো কি বলে।
আমার পরিবার আমারে জোর কইরা বিয়া দিতাছে না, আমি আমার নিজের ইচ্ছায় বিয়া করতাছি।
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে গা? কি করতেছিস সেটি? মারছে না তোরে? হ্যাঁ, ডর দেখাইছে, কইছে খারাপ কিছুটা করে লেবো। ডরাইস না, আমি আছি থেকে। তুমি আমার চোখের দিকে তাকাও, তাকে সত্যটা কও। কত তারা জোর করে বিয়ে দিতেছে পরি।
এটা আমি সবার সামনে কইতাছি, আমার পরিবার আমারে জোর কইরা এই বিয়া দিতাছে না।
নষ্ট হয়ে যাবো কিন্তু সবকিছু, বুঝছস? দেখ আজকে রাতটা গেলে কিন্তু আমি তোর কখনো ফেরত পাবো না। কার লগে ডুবাবি তুই? সত্যিটা কয়ে একবার, একবার ক।
আমার পরিবার যা করে আমার ভালোর জন্যই করে, তারা কোনো সময় আমার জন্য ভুল সিদ্ধান্ত নেয় না।
লক্ষ্মী মানে আমার
বুঝে গেছি আমি, তোর জোর করে কইতেছে না এটি, ইচ্ছা করে কইতেছিস না তুই? মিশা কথা কো শিখে গেছিস না? আমার দিকে চা, চা আমার দিকে। এবার বলে মিশা কো আমার চোখের দিকে চা। তুই ক, তুই ক, তুই আমার ভালোবাসা না ক।
আমি আপনারে ভালোবাসি না। আজকে আমার বিয়ার দিন, আর আমার বিয়ার দিন আপনি যা করতেছেন ঠিক করতেছেন না। যান যান, আমাকে বাড়িতে যান। আপনারা যাইতে কইছি না?